কেরিয়ারের সেরা সময় খুব বেশি ফ্র্যাঞ্চাইজি রিটেন ধরে রাখা খেলোয়াড়ের তালিকায় Shakib Al Hasan এর নাম দেখা যেত না। আর এখন তো তার ক্রিকেট কেরিয়ার প্রায় শেষের দিকে, সঙ্গে সন্দেহজনক বোলিং অ্যাকশনের জন্য বোলিংটাও করতে পারেন না সাকিব। গতকাল মেজর লিগ ক্রিকেটের দলগুলো আগামী মৌসুমের জন্য রিটেন ক্রিকেটারদের নাম প্রকাশ করেছে। দুই হাজার চব্বিশ সালে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সে খেলা সাকিবকে সামনের মৌসুমের জন্য ছেড়ে দিয়েছেন। মাত্র তিনজন বিদেশি ক্রিকেটার ধরে রেখেছে নাইট রাইডার্স। দুই ঘরের ছেলে সুনীল নারায়ণ ও আন্দ্রে রাসেল, সঙ্গে অস্ট্রেলিয়ার বাঁহাতি পেসার স্পেন্সার জনসনকে রেখে দিয়েছে তারা। সাকিব সহ রিলিজ পাওয়া সব ক্রিকেটারই একই টুর্নামেন্টে, এমনকি একই দলে আবারও খেলতে পারবেন। সেক্ষেত্রে ড্রাফটে বিক্রি হতে হবে তাদের। এ বছরের প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে উনিশ ফেব্রুয়ারি। তবে সাকিব দল পাবেন কিনা দেখার বিষয়। গত মৌসুমে নাইট রাইডার্সের হয়ে মাত্র চার ম্যাচ খেলেছেন সাকিব, উইকেট নিয়েছেন মাত্র একটি, ব্যাট হাতে রান করেছেন ষাট রান। এখন তো বোলিংও নিষিদ্ধ। ব্যাটসম্যান সাকিবের প্রতি দলগুলো কি আগ্রহ দেখাবে?